কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনকে নিয়ে মিলিয়ন খানেক নতুন নথি প্রকাশিত হয়েছে। সেখানে একশো সত্তর জন পলিটিশিয়ান ও টেকনোক্র্যাটদের সঙ্গে বরাবর উঠে এসেছে একটি নাম। সেই নামটি হলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ফ্লোরিডা যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ান বিমানে সাংবাদিকদের মুখোমুখি হন ট্রাম্প। সেখানে তিনি অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে জানান যে এপস্টেইনের ফাইল নাকি তাকে নির্দোষ প্রমাণ করেছে। মানে ট্রাম্পের বিরোধীরা যেসব নথির মাধ্যমে তাকে কোণঠাসা করতে চেয়েছিলেন, সেই নথিগুলোই এখন ট্রাম্পের রক্ষাকবচ হয়ে দাঁড়িয়েছে।
আমাকে বেশ কয়েকজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেছেন যে এই ফাইলগুলো শুধু আমাকে নির্দোষী প্রমাণ করেনি, বরং আমার প্রতিপক্ষ যা আশা করেছিল ফল হয়েছে ঠিক তার উল্টো।
তবে ট্রাম্প শুধু আত্মপক্ষ সমর্থন করেই ক্ষান্ত হননি, তিনি এখন আক্রমণাত্মক অবস্থানে। তিনি জানিয়েছেন, লেখক মাইকেল উলফ এবং জেফ্রি এপস্টেইনের অ্যাসিস্টের বিরুদ্ধে বড় ধরনের আইনি ব্যবস্থা নেওয়ার কথা গুরুত্বের সাথে বিবেচনা করছেন। কিন্তু কেন এই আইনি লড়াই? লেখক ও সাংবাদিক মাইকেল উলফ তার আলোচিত বই Fire and Fury Inside the Trump White House এ দাবি করেছিলেন, দুই হাজার সতেরো সালে ট্রাম্পের সাথে এপস্টেইনের সম্পর্ক নিয়ে তিনি সরাসরি এপস্টেইনের সঙ্গে কথা বলেছিলেন। সেই সাক্ষাৎকারে এপস্টেইন ট্রাম্পকে নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। শুধু তাই নয়, উলফকে দেওয়া সাক্ষাৎকারে এপস্টেইন ট্রাম্পকে নিজের বন্ধু বলে উল্লেখ করেন। প্রেসিডেন্ট ট্রাম্প অবশ্য শুরু থেকেই মাইকেল উলফের এসব দাবিকে মিথ্যা এবং বানোয়াট বলে উড়িয়ে দিয়েছেন। এপস্টেইন তাকে নিয়ে যেসব নেতিবাচক মন্তব্য করেছিলেন বলে উলফ দাবি করেছেন, ট্রাম্প তার প্রতিটি সরাসরি অস্বীকার করেছেন। ট্রাম্পের মতে এগুলো তাকে রাজনৈতিকভাবে হেয় করার একটি অপচেষ্টা মাত্র। ট্রাম্পের এই সাম্প্রতিক মন্তব্যের পর মাইকেল উলফকে এখন পর্যন্ত জনসম্মুখে কোনো প্রতিক্রিয়া জানাতে দেখা যায়নি।